শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার স্নান সব কিছু হয়ে গেছে, কাজকর্ম সব কিছু হয়ে গেছে, কিন্তু এখনো রান্না হয়নি। তো কি রান্না করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকে, সারাটা দিন সাথে থাকো। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা পুরনো করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো দেখতে থাকো, ভালো লাগবে। সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি বন্ধুরা, মেঘে গুরুম গারুম, ওরে বাপরে কি সেই ডাক। তোমাদের একটু বৃষ্টিটা শেয়ার করলাম, বৃষ্টিটা দেখে মনে হচ্ছিল একটু যদি ভিজতে পারতাম। দেখছো কত বৃষ্টি হচ্ছে, গাছের পাতা নড়ে চড়ে। আমি আজকে সবজি এনেছি, এখন সায়নকে বৃষ্টির মধ্যে গিয়ে এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম সবকিছু আছে আর পনির। এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে বানাবো আমি এখন বিরিয়ানি, মানে ভেজ বিরিয়ানি। তো বিরিয়ানিটা বানাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এই বড় বড় করে কাটছি, শুধু জেরি, শুধু জেরি, জেরির মুখটা। চল আবার চার্জে দিয়ে দে, যা যা চার্জে দিয়ে দে। দেখো সব সবজি কেটে নিয়েছি, বিনস, গাজর আর ক্যাপসিকাম। আর এখানে আছে পনির, পনিরে কম পড়বে বলে আবার আমি পনির আনিয়েছি। এখানে ডিম বয়েল হচ্ছে, আর এই যে আলু কেটে নিয়েছি, আর এখানে চাল ভিজিয়ে দিয়েছি। তো রান্না হবে আজকে, দেখতে থাকো কি রান্না হচ্ছে। দেখো বিরিয়ানি আমাদের রেডি, পনির আছে,
রায়তা বানাতাম, এর সাথে রায়তা বানাতাম।
পনির বিরিয়ানি। তো এর সাথে পেঁয়াজ এইভাবে কেটেছে, শসা কাটেনি।
হালদার।
এখানে আরো ভাত তরকারি সব কিছুই আছে, ডিম বয়েল করা আছে। খাওয়া দাওয়া করে উঠলাম এক্ষুনি। আর আজকে কিন্তু মহরম, মহরম তো আবহাওয়া একটুও ভালো না, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো নাহলে কিন্তু সন্ধ্যাবেলাতে বাজারের দিকে যাই, আমাদের এখানে লাঠি নিয়ে বেড়ায় সব, লাঠি খেলার মতো হয় মহরমে। তো এখন দেখি সন্ধ্যার পর কেমন থাকে আবহাওয়া। আর আমাদের এখানে লাইন কিন্তু কেটে দিয়েছে আড়াইটা থেকে, প্রায় আড়াইটা, আড়াইটারও আগে লাইনটা কাটলেও এখন লাইন আসবে সেই রাত এগারোটা, কেননা জলুস বেরোবে, তার জন্য জলুস দেখতে যাই। এখনই মনে হচ্ছে হালকা, হ্যাঁ বাজনার আওয়াজ শুরু হয়ে গেছে। চলো এখন একটু রেস্ট করি, রেস্ট কি একটু বসে থাকবো, শুয়ে থাকবো, তারপর আবার দেখা হচ্ছে বিকেলে। বাই। দেখো আমাদের অবস্থা, যে চিড়ি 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 চিড়ি, দেখ সেই আগেকার দিনে ভিডিওতে যেমনি হয় না ওরকম। দেখো আমাদের অবস্থা, অনেক দিন পরে এই দিনটা আজকে ফিরে পেলাম আমরা। মানে এখন লাইন নেই, আমাদের ইনভার্টারও সেই বিকেল থেকে চলছে, পাখাও চলেছে, তো ইনভার্টার অফ হয়ে গেছে, আর নিতে পারছে না। আর আমাদের অবস্থা দেখো, এই দেখো এই দেখো দুটো মোমবাতি জ্বালিয়েছি, আর পুচকো মোমবাতিতে পড়াশোনা করছে। লাইন থাকলে পড়ে না, কিন্তু এদিকে মোমবাতিতে ওকে পড়াশোনা করতে হবে, তো সেই ব্যাপার আজকে আমাদের। চলো দেখি কখন লাইন আসে। খাওয়া দাওয়া হলো, এখন এগারোটায় লাইন এসছে, এগারোটা কুড়ি বাজে, আর বাইরে প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর। আর এই দেখো পুচকো এখন টিভি দেখছে। এখন লাইনটা আসলে এখন পুচকো বই গুছাবো, সব ড্রেস মেস একসাথে রাখবো, তারপরে শোয়ার কথা এখনো দেরি আছে। আর এই দেখো জেরি দেখো কি করছে, জেরির এখনো ঘুম নেই, এতক্ষণ ঘুম দিল, লাইন ছিল না ঘুম দিল, যেই লাইন এসছে আলো জ্বলেছে আর উঠে গেছে। চলো এখনকার মতো বাই।